ভারতে ভারতের সঙ্গে এবং আদানির সঙ্গে বিভিন্ন চুক্তি তারা করেছে, কিন্তু জন জনগণের সামনে তারা তা প্রকাশ করেনি। এবং এই সেই চুক্তিগুলো কি দেশের দেশের জন্য না দেশ বিরোধী তা কেউ জানে না। আসলে তারা তাদের ক্ষমতার দাম্ভিকতায় তারা সবকিছু করেছে। সেই ধারাবাহিকতায় অভ্যুত্থানের পরে এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যে ইন্টারিম সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তাদের মূল কর্তব্য ছিল শহীদদের সংখ্যা, শহীদদের আহতদের সুচিকিৎসা এবং তাদের পুনর্বাসনে যে ইয়া, তারা এটা না করে তারা করলেন কি, তারা বিভিন্ন ধরনের চুক্তি করলেন যা কিনা তাদের এখতিয়ার বহির্ভূত। এবং তারা নির্বাচনের আগে তাদের ক্ষমতার শেষ মুহূর্তে এসে আমরা দেখব তারা একটি চুক্তি করেছে আমেরিকার সাথে এবং খুব তড়িঘড়ি করে খুব কম সময়ের মধ্যে এবং কাউকে না জানিয়ে চুক্তি প্রকাশ করেছে। আমরা বলবো এই নির্বাচিত সরকারকে যে হাসিনা থেকে শুরু করে ইন্টারিম পর্যন্ত যতগুলো চুক্তি হয়েছে সবগুলো জনগণের সামনে তুলে ধরতে হবে এবং গণবিরোধী চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই।
এখন বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি গণবিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম।
বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর পরে বারোই ফেব্রুয়ারি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই গণতান্ত্রিক সরকারের কাছে গণ অভ্যুত্থান পরবর্তী এই নতুন সরকারের কাছে আমাদের দাবি সেটি হচ্ছে, আমরা দেখেছি হাসিনার আমলে ভারতের সাথে অসম চুক্তি, যেটি দেশ বিরোধী এবং জনগণ বিরোধী, সেই চুক্তি ছিল একটি গোপন চুক্তি যেখানে কোন ধরনের বাংলাদেশের স্বার্থ দেখা হয়নি। ঠিক একইভাবে আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকার নির্বাচনের শেষ মুহূর্তে এসে, তাদের সময় শেষ মুহূর্তে এসে যুক্তরাষ্ট্রের সাথে যে অসম চুক্তি করেছে, সেটি রাষ্ট্রবিরোধী এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী। আমরা বর্তমান সরকারের কাছে জানাই, তার জন্য তাদের যে স্লোগান আমরা দেখেছি সবার আগে বাংলাদেশ, আমরা ইন্টারিম সরকার যে চুক্তি যুক্তরাষ্ট্রের সাথে করেছে সেই চুক্তির সাথে বর্তমান সরকারের যে স্লোগান সবার আগে বাংলাদেশ, সেটি সামঞ্জস্য নয়। আমরা মনে করি সবার আগে যদি বাংলাদেশ স্লোগানকে প্রাধান্য দেয় এই বর্তমান সরকার, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে চুক্তি যুক্তরাষ্ট্রের সাথে হয়েছিল সেই চুক্তিকে বাতিল করতে হবে বা সামঞ্জস্যতা করতে হবে। যে চুক্তি হবে বাংলাদেশের জনগণের পক্ষের আর বাংলাদেশের পক্ষের। আমরা দেখেছি ইন্টারিমের যে চুক্তি সেখানে সম্পূর্ণ একপাক্ষিকভাবে যুক্তরাষ্ট্রের স্বার্থকে দেখা হয়েছে। এই চুক্তি কার স্বার্থে, কার ইন্ধনে করা হয়েছে এবং এই চুক্তির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যারা জড়িত তারা সম্পূর্ণভাবে দেশ বিরোধী চক্রান্ত করেছে এবং এই দেশ বিরোধী চক্রান্ত অবশ্যই হয়েছে। এই সম্পূর্ণ চুক্তি এই চুক্তি সম্পূর্ণ জনগণের সামনে প্রকাশ করতে হবে এবং যারা এই চুক্তির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। এবং আমরা দেখেছি নির্বাচন পরবর্তী সময়ে দেশে অরাজকতা এবং বিশৃঙ্খলা, সেখানে আমরা দেখেছি সরকারি দলের কর্মীদেরকে আমরা দেখেছি এবং অন্যান্য দলেরও কর্মীদের সাথে আমরা সেই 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 বিশৃঙ্খলার সাথে আমরা জড়িত দেখেছি। আমরা দেখেছি নির্বাচনের পরে ধর্ষণ সহ ভিন্ন মার্কায় ভোট দেওয়া সহ ভিন্ন মার্কায় ভোট দেওয়ার কারণে অনেক কি নিপীড়নের শিকার হতে হয়েছে। সেগুলো সরকারকে সেই নিপীড়নকারী সেই নিপীড়নকারী নিপীড়নকারী কারা, মানে কারা এই নিপীড়ক, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার আওতায় আনতে হবে। আমরা দেখেছি নির্বাচিত সরকার আসার পরেই আমরা দেখেছি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সেটি নিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে জনগণের পক্ষে জনগণ যাদের ন্যূনতম তাদের স্বার্থ রক্ষা হয় এবং তাতে যারা জনগণ যাতে সুন্দরভাবে রমজানের মধ্যে বাজার করে সুন্দরভাবে তারা জীবন পরিচালনা করতে পারে সেটি নিশ্চিত করতে হবে।